জটিল সংখ্যার সঞ্চার পথে চলে আসলাম। ধরো কোন একটা জটিল সংখ্যা, ধরো let's Z, জেডের সাথে কোনো একটা কনস্ট্যান্ট যোগ আছে এবং সেটা যদি একটা কনস্ট্যান্টই হয়, সমান হয়, তো সেটা একটা বৃত্ত নির্দেশ করবে। যদি দুইটা জটিল সংখ্যা সমান হয়ে যায় তো সেটা সরলরেখা নির্দেশ করবে। অর্থাৎ ধরো যদি এরকম বলছে, ধরো জেড প্লাস এ দুটো জটিল সংখ্যা প্লাস মাইনাস জেড প্লাস ধরো বি সমান যদি এখানে জিরো হয় তাহলে এটা একটা সরলরেখা। আর জিরো যদি না হয়, জিরো না হয় যদি অন্য কিছু হয় তখন আর কি এই যে এই কেস হবে, এই যে এখানে যদি কে সমান জিরো না হয়, হ্যাঁ যদি কনস্ট্যান্ট হয় তাহলে প্লাস যদি থাকে তাহলে উপবৃত্ত, উপবৃত্ত। আর যদি মাইনাস থাকে, যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে তোমার অধিবৃত্ত। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো তো দুটো সরলরেখা যোগ আগে এটা যদি এপাশে নিয়ে যাও তাহলে এপাশে জিরো থাকে, তার মানে এটা একটা সরলরেখা নির্দেশ করতেছে। এবং যদি ধরো জটিল সংখ্যা যদি মনে করো যে জেডের আগে একটা সহগ গুণ হয়ে গেল, লেটস কিছু একটা টু গুণ হয়ে গেল, এ পাশে জাস্ট ধরো জেডই আছে, তখন সেটা কিন্তু আর সরলরেখা থাকবে না, সেটা বৃত্ত হয়ে যাবে। হুম, বৃত্ত হয়ে যাবে। এবং এটাই মনে রাখবে, ধরো এটার জেটের আগে সহগটাও আলাদা, সহগটাও আলাদা হয়ে গেছে, এটার আগে সহগটাও আলাদা হয়ে গেছে, তাহলে বৃত্ত নির্দেশ করবে। আর যদি দেখো Z plus A divided by Z plus B এটা সমান ধরো যদি কে হয়, তাই না, কে যদি হয় তাহলে দেখো কে সমান যদি ওয়ান হয় তাহলে একটা সরলরেখা নির্দেশ করবে, কারণ জেড প্লাস বি ওইভাবে চলে গেলে তাহলে Z plus A is equal Z plus B, অর্থাৎ এটাই থাকে, তো সরলরেখা। আর কে সমান যদি ওয়ান না হয়, অন্য একটা ধরো কনস্ট্যান্ট হয়, টু হইতে পারে, থ্রি হইতে পারে, তো টুর সাথে থ্রি এটা গুণ হবে, গুণ হওয়ার পরে যার কারণে কি হবে, সহগ তো দুইবার সেম হলো না, তাহলে সেটা বৃত্ত নির্দেশ করবে। ওকে, এবং এখানে দেখো যে এটা একটা জটিল সংখ্যা, এই জটিল সংখ্যার সাথে যদি তার অনুবন্ধী জটিল সংখ্যা গুণ আকারে থাকে এবং সেখানে যদি একটা কনস্ট্যান্ট পাওয়া যায় তাহলে আচ্ছা তাহলে সেটা মনে করো যে তাহলে সেটা হচ্ছে তোমার একটা বৃত্ত হবে এবং এই বৃত্তের ব্যাসার্ধ হবে হচ্ছে তোমার কি, বুঝছি কে, এই বৃত্তের কেন্দ্র জিরো জিরো বা কন্ডিশন অনুযায়ী, এবং এটা যদি কে সমান জিরো হয় তাহলে সেটা হয়ে যাবে তোমার বিন্দু বৃত্ত, বুঝছি। আর লাস্ট অফ অল যে তোমার হচ্ছে যে, যে এখানে এই, এই দুটো জটিল সংখ্যা এখানে প্লাস আছে এবং এখানে একটা কনস্ট্যান্ট আছে, তাহলে সেটা হবে উপবৃত্ত, প্লাস থাকলে উপবৃত্ত। তাহলে উপবৃত্তটা আমরা ইয়াটা দেখছিলাম এরকম ছিল যে X square by A square plus Y square by B square সমান ওয়ান, তখন এই যে প্লাস থাকে জাস্ট যার কারণে এটা উপবৃত্ত। আচ্ছা, আর অধিবৃত্তের ক্ষেত্রে এখানে মাইনাস থাকে, গেল। এবং এখানে একটা জিনিস দেখো, এই যে এই কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্ট দুইটার বিয়োগফল অবশ্যই এই, এই কনস্ট্যান্টের থেকে ছোট হতে হবে, তাহলে উপবৃত্ত। এবং এই কনস্ট্যান্ট দুইটার বিয়োগফল যদি এই, এই কনস্ট্যান্ট থেকে বড় হয় তাহলে অধিবৃত্ত নির্দেশ করবে। এটা লাগে না, আমরা এই চিহ্ন দেখে আমরা করতে পারি, ঠিক আছে। তাহলে আমি তোমাকে এটা বলছি যে জেড প্লাস এ সমান যদি একটা কে হয় তাহলে এটা হচ্ছে একটা বৃত্ত, জেড সমান কে বা এ, এটা বৃত্ত। যদি দেখো জেড প্লাস এ দুইটা দুইটা জটিল সংখ্যা আছে, ধরো plus minus Z plus B সমান যদি জিরো হয় তাহলে সরলরেখা, ঠিক আছে। তারপর তাহলে দেখো Z plus A plus minus Z plus B সমান যদি তোমার একটা কনস্ট্যান্ট হয় তাহলে হয় হয় ইলিপস, হয় ইলিপস হবে অথবা হাইপারবোলা। হাইপারবোলা ইলিপস কখন হবে? যখন এটা প্লাস, এটা প্লাস, তখন হবে ইলিপস। আর হাইপারবোলা যখন মাইনাস, মাঝখানটা মাইনাস, তখন হবে হাইপারবোলা, ঠিক আছে। আচ্ছা, দেন একটা জটিল সংখ্যা ধরো জেড আছে, এটা অনুবন্ধী জেডের সঙ্গে গুণ আকারে যদি কে কনস্ট্যান্ট হয়ে যায় তাহলে সেটা হবে কি বলতো? সেটা হবে হচ্ছে একটা তোমার বৃত্ত নির্দেশ করবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাসার্ধ বৃত্তের, যদিও root over K, root over K মনে হয় ব্যাসার্ধ হবে, রুট ওভার কে, যাই হোক। এবং তোমাকে বললাম যে Z plus A plus minus ধরো কিছু একটা কে বা ধরো যে five into Z plus A zero zero, এটা কি সরলরেখা হবে? তখন কিছুই হবে, এটা হয়ে যায় তখন তোমার বৃত্ত, কারণ এক্স এর আগে জেড এর আগে সহগটা চেঞ্জ হয়ে গেছে, বুঝছি। এবং এই এটা চাইলে সামনে আসতে পারে তখনও, বা এখানে আমি বুঝাচ্ছি যে এটা একটা কনস্ট্যান্ট মান, যে কে কে তো আমরা চিন্তা করতে পারতাম, ঠিক আছে। তাহলে আমাদের এটা হয়ে গেছে আশা রাখি। তো আমরা এমসিকিউতে যাই। আচ্ছা, প্রথমত কি বলছে যে এটা একটা জটিল সংখ্যা জেড প্রাইম সমান জিরো হলে সঞ্চারপথ কি? তো তো একটা জটিল সংখ্যা সমান জিরো আছে বা একটা কনস্ট্যান্ট আছে। এবং আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ কত? আচ্ছা ঠিক আছে। তো আমরা জানি যে যে কোনো জটিল সংখ্যা তার অনুবন্ধী জটিল সংখ্যার হচ্ছে যে মডুলাস মানটা একই হয়। এই অনুবন্ধী জটিল সংখ্যা এটা হবে এক্স মাইনাস I Y, এবং এটার মডুলাস হবে হচ্ছে root over root over X square plus Y square modulus, এটা হচ্ছে মডুলাস, মডুলাস, ঠিক আছে। তো এই মডুলাস সমান, এই মডুলাস সমান কন্ডিশন হচ্ছে যে এই মডুলাস সমান আছে তোমার জিরো, তাহলে X square plus Y square সমান হচ্ছে তোমার জিরো, যেখানে এই বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে জিরো, ব্যাসার্ধ হচ্ছে তোমার জিরো, ঠিক আছে। এই বৃত্তের ব্যাসার্ধটা কি বলতো? জিরো। এবং এই বৃত্তের কেন্দ্র, কেন্দ্র মনে করো যে জিরো জিরো আর কি, ঠিক আছে, বুঝা গেছে। তারপর দেখো জেড জটিল সংখ্যা যদি হয় তাহলে জেড মাইনাস টু ফাইভ দ্বারা কিসের সমীকরণ বোঝায়? জেড মাইনাস টু বেসিক্যালি এটা একটা বৃত্তের সমীকরণ বোঝাচ্ছে, কারণ একটা জটিল সংখ্যাই আছে। আর তুমি যদি না পারো বেসিক্যালি তখন করবা আর কি, আমি সেটা দেখাবো। দেখো জেড প্লাস এ সমান যদি কে হয়, হ্যাঁ, তাহলে ওই ওই বৃত্তের কেন্দ্র, কেন্দ্রটা মনে করো ফিক্সড হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে। আচ্ছা, এবং ও ওই বৃত্তের কেন্দ্রটা হবে এই যে, এই যে চিহ্নটা, সেটাকে তুমি জেড প্লাস এ সমান তুমি জিরো ধরে নিলা, তাহলে এটা চিহ্নটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস এ কমা জিরো, যেটা কিনা তোমার এক্স অক্ষের উপর আছে, বৃত্তের কেন্দ্রটা এক্স অক্ষের উপর আছে, এক্স অক্ষের উপর কোটি শূন্য, এবং ব্যাসার্ধ হচ্ছে এটা, ব্যাসার্ধ এটাই হবে, বুঝা গেছে? এটা মুখস্থ করার দরকার নেই, এটা তুমি দেখলেই বুঝবা। আর একটা কথা বলা হয়নি যে এই জটিল সংখ্যা এগুলা এটা যে সরলরেখা নির্দেশ করতেছে এগুলো হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, এটা একটু মনে রাখতে পারো, ওয়াই অক্ষের সমান্তরাল। আচ্ছা গেল, তো আমরা এটা দেখি। তো জেড ধরো একটা জটিল সংখ্যা, এটা সমান যে থ্রি নির্দেশিত সঞ্চারপথের সমীকরণটি বৃত্ত হলে ইহার কেন্দ্র কত? দেখছো কেন্দ্র চাইছে, তাহলে কেন্দ্র সমান কি হবে? এই যে মাইনাস ফাইভ, তো তাহলে প্লাস ফাইভ কমা জিরো, কেন্দ্র হচ্ছে ফাইভ কমা জিরো। আর ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ এটাই, ব্যাসার্ধ এটাই। তো তুমি যদি তোমার যদি মনে নাও থাকে তাহলে তুমি কীভাবে করবা? জেড সমান মনে করো X plus I Y minus five সমান ধরো থ্রি। এখন বাস্তব অংশগুলো এক পাশে করি, X minus five plus I Y সমান ধরো থ্রি, ওকে। আচ্ছা তাহলে আমরা এটা যদি মডুলাস নেই, root over X minus five square plus বুঝছি প্লাস তোমার ওয়াই স্কোয়ার সমান হচ্ছে যে মডুলাস, আমরা মডুলাস নিচ্ছি সমান থ্রি, আমরা হচ্ছে মডুলাসটা নিচ্ছি, এখানে মডুলাসটা নিচ্ছি। তাহলে X minus five whole square plus Y square সমান হচ্ছে থ্রি স্কোয়ার। তো এই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে ফাইভ কমা জিরো আর ব্যাসার্ধ হচ্ছে তোমার থ্রি, বুঝা গেছে? আচ্ছা তো এইভাবে আমরা করবো আর কি। তো Z plus one Z plus two, এই দেখো এই টান আছে মডুলাস, তাই না? তাহলে তুমি যদি কিছু নাও বুঝো, দেখো দুটো জটিল সংখ্যা আছে এবং এটা যদি এই পাশে নিয়ে যায় এই পাশে জিরো হয়ে যায়, তাহলে এটা একটা সরলরেখা। দেখো এগুলো সবই হচ্ছে বৃত্তের সমীকরণ, একটাই সরলরেখার ইকুয়েশন, সো অ্যান্সার এটা বি। আর এটা যদি না করতে পারো তাহলে যেভাবে করবা, যে তুমি যদি না বুঝো যে আমার মনে নেই যে কি করব, তখন তুমি ওই মডুলাস নিয়মে যাবা আর কি। I Y plus, আমি দেখাই দিচ্ছি, I Y plus two I. তাহলে জটিল অংশ বাস্তব অংশগুলো এক পাশে করবা, তাহলে যদি আমরা মডুলাস করি তাহলে দেখো এখানে কি থাকে X plus one whole square plus Y square, ঠিক আছে? আমি ভালোভাবে লিখতেছি, দেখো X plus one whole square plus হচ্ছে তোমার ওয়াই স্কোয়ার। আর এখানে কি থাকে দেখো, এখান থেকে যদি আমরা কমন নেই, আই যদি কমন নেই তাহলে কি থাকে, I common নিলে থাকে Y plus two, Y plus two থাকে, তাই না? তাহলে এখান থেকে এটার মডুলাস কি হবে, root over X square plus Y plus two whole square. Then আর কি এটাকে এটাকে স্কোয়ার করবা, এটাকে স্কোয়ার করে দেখবা কাটাকাটি যে একটা সরলরেখার ইকুয়েশন থাকে, ওকে।
সরলরেখার ইকুয়েশন দেখো, এটা যেটা পেলে এটা কি ওয়াই অক্ষের সমান্তরাল? না, সব সময় তো ওয়াই অক্ষের সমান্তরাল হবে না। তো আমি যে এখানে যে কথাটা বললাম যে অলওয়েজ ওয়াই অক্ষের সমান্তরাল, হ্যাঁ ওয়াই অক্ষের সমান্তরাল, এটা এটা আসলে ভুল, এটা একটু ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, কারণ এখানে তো ওয়াই অক্ষের সমান্তরাল হলো না, আমরা যে সরলরেখা নিয়ে চিন্তা করছি। সো যাই হোক, হোয়াটএভার। এখানে অবশ্য টু I আছে, যার কারণে হয়তো ভিন্নতা আসছে, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে এটা কি হবে, এটা কিসের সমীকরণ নির্দেশ করে? দেখো দুটো জটিল সংখ্যা মাঝখানে প্লাস আছে এবং এখানে একটা কনস্ট্যান্ট আছে, তো আমাদের কিছুই করা লাগতেছে না, মাঝখানে প্লাস তো তার মানে এটা এলিপস, উপবৃত্ত। আর তুমি যদি ওইভাবে চেক করতে চাও এ মাইনাস বি, এখানে এর মান কত দেখো, এর মান হচ্ছে ফাইভ, বির মান কত মাইনাস ফাইভ, তাহলে এ মাইনাস বি, তাহলে এখানে একটা মাইনাস দিতে হবে, এ মাইনাস বি, দেখি তো এটা লেস দেন বা গ্রেটার দেন যেটাই আসে কিনা, তাহলে ফাইভ মাইনাস ফাইভ, তাই না, এটা হচ্ছে দশ, তো দশ অবশ্যই লেস দেন ষোলো, তাই না, এর থেকে ছোট হচ্ছে, তার মানে এটা হচ্ছে উপবৃত্ত গেল। তারপর এটা দেখি যে জেড একটা জটিল সংখ্যা Z minus eight plus Z plus eight সমান বিশ দ্বারা নির্দিষ্ট সঞ্চারপথটা কি হবে। এখানে প্লাস আছে, এখানে দেখো প্লাস আছে, এখানে প্লাস আছে, তার মানে এটা হচ্ছে একটা, এবং এখানে কনস্ট্যান্ট, এখানে এটা হচ্ছে তোমার উপবৃত্ত। আর যদি ওইভাবেও না করতে পারো তাহলে হচ্ছে তুমি কিভাবে করবা দেখি, আমি সেটা তোমাকে বলতেছি। সেটা হচ্ছে যে জেড, তাই না, জেড এর মান এক্স প্লাস I Y, তো ও হ্যাঁ, তো এটা এ আর বির মান বের করে, এ এর মান কত এইট, বির মান কত মাইনাস এইট, তো এ থেকে মাইনাস আবার বিয়োগ দিবা, তাহলে এটা থাকে তোমার ষোলো, ষোলো অবশ্যই বিশ থেকে ছোট, সো এটা তোমার উপবৃত্ত। তো এইভাবে করার দরকার নেই, এই নিয়মে যাওয়ার দরকার নেই, এই চিহ্ন দেখে আমরা করবো, এই চিহ্ন দেখে আমাদের হয়ে যাবে। আচ্ছা, আমাদের তাহলে হচ্ছে যে শেষ, সঞ্চারপথ শেষ, ঠিক আছে, সঞ্চারপথ আমাদের শেষ। আচ্ছা, আমরা উৎপাদক বিশ্লেষণ, এটা কখনো এমসিকিউতে আসেনি যে A square plus A B plus B square, এটার উৎপাদক হবে A minus B omega, A minus B omega square. A square minus A B plus B square উৎপাদক বিশ্লেষণ করলে হবে A plus B omega, A plus B omega square. দেখো এখানে যদি সবই প্লাস থাকে তাহলে এখানে সবই মাইনাস হবে, এবং এখানে যদি মাইনাস থাকে তাহলে এখানে সবই প্লাস হবে। তো এটা আসলে উৎপাদক বিশ্লেষণ, যদি ধরেন এরকম একটা কেস দেওয়া থাকে তাহলে তার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, মানে দুটা গুণ আকারে থাকবে, তো তখন এই কন্ডিশন। আর এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণ কি হবে, সবই প্লাস। হ্যাঁ, এখানে প্লাস থাকলে ছিল মাইনাস, এখানে মাইনাস থাকলে ছিল প্লাস, বাট এখানে প্লাস থাকলে প্লাসই হচ্ছে, ওয়াও, কিউবের বেলায়, আচ্ছা ভালো কথা। তাহলে এখানে A plus B, A plus B omega, A plus B omega square, এখানে মাইনাস এর ফলে A minus B, A minus B omega, এটা রিটেন ক্লাসে আমরা কোনো একদিন দেখাবো, ঠিক আছে, ধন্যবাদ।